উন্নত কৃষি প্রযুক্তির ব্যবহার নিয়ে কৃষকদের সচেতনতা বাড়ানোর পাশাপাশি হাতে কলমে প্রশিক্ষণের ভাবনা থেকেই মঙ্গলবার কোচবিহার পুন্ডিবাড়িতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন হলো উত্তরণ শীর্ষক 3 দিনের কৃষি মেলা ও প্রদর্শনীর। এদিনের মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবব্রত বসু সহ অন্যান্য আধিকারিকরা। মেলায় আধুনিক কৃষি সামগ্রীর প্রদর্শনী, উন্নত চাষাবাদের পদ্ধতি নিয়ে আলোচনা চক্রের ব্যবস্থাও থাকছে। এই প্রদর্শনী থেকে কৃষকদের পুরস্কৃত করা হবে বলেও এদিন জানান উদ্যোক্তারা।
2001 সালে আমাদের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর প্রতি বছরই প্রায় কৃষি মেলা হয়। উত্তরণ আপনার গত 3 বছর ধরে এটা একটা বার্ষিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত কৃষকদের উন্নতির জন্যই করা হয়। আমরা যে স্টলগুলি রেখেছি সেই স্টলগুলো মূলত হচ্ছে বিভিন্ন কৃষি প্রযুক্তি এবং তার সাথে সাথে বিজনেস বাড়ানোর জন্য যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি এবং অন্যান্য কোম্পানিকে ওখানে আনা হয়েছে। আমরা আশা করি ফার্মাররা এই সমস্ত স্টলের মধ্যে দিয়ে গিয়ে তাদের সঙ্গে ইন্টারাকশন করে তাদের জ্ঞান লাভ করবে। এর সঙ্গে বিভিন্ন কৃষি ট্রেনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে, কৃষি আপনার প্রশিক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে, তার সাথে সাথে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যবস্থা রাখা হয়েছে। আশা করি এই সবগুলোই কৃষকদের খুবই কাজে লাগবে।
স্যার, কতগুলি স্টল রয়েছে?
এখানে আপনার স্টল আছে 20টি। এইগুলো মূলত হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টল, তার সাথে সাথে কিছু কোম্পানির স্টল আছে, আর আপনার ফার্মার্স প্রডিউসার কোম্পানি যারা আছে তাদের আছে, এবং আছে আমাদের আইসিআর ওদের স্টল, আইসিআরের যে সমস্ত অর্গানাইজেশন। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা যেটা কম্পিটিশন আছে, সেটা হচ্ছে আপনার প্রদর্শনী বিভিন্ন ফুল, ফল, সবজি, মেডিসিনাল ক্রপস, এদের একটা মানে উৎসাহমূলক একটা প্রদর্শনী আছে। সেখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী যারা কৃষক তাদেরকে আমরা পুরস্কৃত করব।
নর্মালি বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে কৃষি মেলার আয়োজন করে যাচ্ছে। বিগত 3 বছর এই কৃষি মেলা এবং তার সঙ্গে প্রশিক্ষণ এবং প্রদর্শনী আমরা আয়োজন করছি।
তার একটা নাম আমরা দিয়েছি, সেটা উত্তরণ। আমাদের একটা চেষ্টা থাকে প্রতি বছর তার আগের বছর থেকে কাজকর্ম, মানে গবেষণা, শিক্ষা এবং সম্প্রসারণকে একটু অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে। তার যে চেষ্টা, সেই চেষ্টাটা কত ভালোভাবে আমরা পেরেছি, তার রিফ্লেকশন বা প্রতিফলন এই উত্তরণের মাধ্যমে আমরা চেষ্টা করি। এতে তিনটে বিষয় থাকে। একটা কৃষি মেলা, যেখানে কৃষকরা আসেন, ঠিক তাদের যে প্রডিউস সেগুলোকে তারা আমাদের সামনে তুলে ধরেন এবং এই কৃষকরা হলো সেই কৃষক যারা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি যেগুলো রয়েছে সেগুলো তাদের জমিতেই আমরা প্রসারিত করি, তার সুফলগুলো তারা আমাদের সামনে তুলে ধরেন। এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অধিকরণ আছে, Director of Research, Dean Faculty of Agriculture, Director of Extension, Dean Faculty of Horticulture, Dean Faculty of Engineering, Director of Farms, তারাও তাদের বিভিন্ন ক্ষেত্রে যে কুশলতা দেখাচ্ছেন, সেই কুশলতাগুলোর প্রতিফলন আপনারা দেখতে পারবেন তাদের স্টলে। এছাড়াও বেশ দেখবেন বেশ কিছু ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন আছেন, সেলফ হেল্প গ্রুপ আছে, যারা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কৃষির উন্নতিতে যোগদান করেন এবং উত্তরবঙ্গের কৃষিতে যে বড় পরিবর্তন এসছে তার বলতে পারেন স্তম্ভ যারাই, তারাও এখানে পার্টিসিপেট করেন এবং আমাদের সঙ্গে তারা এই অংশতে দেখবে তাদের স্টল দিয়েছেন তাদের কাজকর্মগুলো সকলের কাছে তুলে ধরার জন্য। এটা একটা কাজ, তার মানে সিইং is believing, মানে যদি আমরা লোকের সামনে এটা প্রদর্শনী করতে পারি তাহলেই আমাদের কাজের বিশ্বাসযোগ্যতা আসে, সেটা আমরা তৈরি করার চেষ্টা করছি। দ্বিতীয় করার কাজের চেষ্টা করছি আমরা এইটাকে কেন্দ্র করে কৃষক, কৃষক রমণী, মানে ফার্মার্স অ্যান্ড ফার্ম উইমেন, এবং যারা বিভিন্ন এফপিসি থেকে এসছেন তাদেরকে আমরা যেগুলো ফ্রন্টিয়ার এরিয়াস, মানে যেগুলোতে আমাদের নতুন নতুন প্রযুক্তি এবং দক্ষতার প্রয়োজন আছে, সেগুলো আমরা প্রশিক্ষণের মাধ্যমে তাদের হাতে তুলে ধরি।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সমস্ত ডিনস যারা আছেন।